হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি বলবো আপনি মাল্টাতে একজন স্টুডেন্ট হিসাবে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার মান্থলি খরচ কত হবে, পার্ট টাইম জব করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং ফুল টাইম জব করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, এ টু জেড এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এজ এ স্টুডেন্ট হিসাবে আপনি কি এখানে ফুল টাইম জব করতে পারবেন কিনা সেই বিষয়টাও তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে যেই কথাটি না বললেই নয়, মাল্টাতে আসলে ইউরোপের সব দেশেই এরকমের হয় যে তারা স্যালারি দেয় হচ্ছে আওয়ারলি বেসিস। সো মাল্টাতে আওয়ারলি আপনি পাবেন হচ্ছে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা এবং আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি সাড়ে ছয় টাকা, সাত টাকা, সাড়ে সাত টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আমি যদি বলি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি মাল্টাতে কী কী ধরনের জব করতে পারবেন, স্টুডেন্টদের জন্য আসলে সব রকমের জবস না। তো স্টুডেন্টরা আসলে এখানে যে সকল জবস করে, ওয়েটারি জব রয়েছে, ওয়েটারের মধ্যে আপনি ইজিলি সাড়ে পাঁচ টাকা থেকে ছয় টাকা বা সাড়ে ছয় টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া রয়েছে সুপার মার্কেটের জব, সুপার মার্কেটে আপনি সেম এরকম স্যালারি পাবেন। তাছাড়া মেনটেন্যান্স, এই সকল কয়েকটা জব কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এই জায়গায় করে থাকে। সো এখানে কিন্তু এরকমের ইনকাম আপনি করতে পারবেন। So as a part timer হিসাবে আপনি কিন্তু উইকলি অনলি বিশ আওয়ার্স লিগেলভাবে মাল্টাতে আপনি জব করতে পারবেন। এর জন্য আপনাকে জব প্লাস থেকে পারমিশন নিতে হবে এবং আপনার যে ইনস্টিটিউট রয়েছে সেখান থেকে অবশ্যই পারমিশন নিয়ে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি টোটালি ইলিগেল এবং আপনাকে যদি ধরে তারা ডিপোর্ট করে দিবে। সো আপনি যদি উইকে বিশ পঁচিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনার মান্থলি স্যালারি এসে দাঁড়াবে হচ্ছে সাতশো থেকে আটশো টাকা। আর যদি আপনি ফুল টাইম কাজ করেন তাহলে সেই স্যালারিটা হবে চোদ্দোশো থেকে তেরোশো, বারোশো, চোদ্দোশো, সর্বোচ্চ চোদ্দোশো হবে। সো আপনি ফুল টাইম বেসিস কাজ করলে এরকম স্যালারিটা পাবেন, এত ইউরোর মতো আপনার স্যালারি আসবে মান্থলি। সো এখন হচ্ছে আসল কথা, আপনি সামারে ফুল টাইম কাজ করতে পারবেন। এজ এ স্টুডেন্ট হিসাবে আপনার যখন কলেজ ভ্যাকেশনে থাকবে তখন কিন্তু আপনি পারমিশন পাবেন ফুল টাইম কাজ করার জন্য, আদারওয়াইজ আপনি ফুল টাইম কাজ করতে পারবেন না কখনো। সো বন্ধুরা, এখন যদি বলি আসলে আপনি মাল্টাতে মান্থলি কস্ট কত হবে, তো এখানে কিন্তু কস্ট অনেক বেশি হবে। তো কস্ট হচ্ছে এরকমের মাল্টাতে আপনার হচ্ছে মান্থলি আপনার হাউস রেন্ট পে করতে হবে, আর হাউস রেন্ট হচ্ছে আপনার আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে হবে। আর সিঙ্গেল রুম নিলে সেখানে আরও বেশি হবে। এটা হচ্ছে শেয়ারিং অ্যাপার্টমেন্টের জন্য, শেয়ারিং যে সকল রুমগুলো রয়েছে সেক্ষেত্রে আপনার আড়াইশো টাকার মতো খরচ হবে মান্থলি। আর হচ্ছে আপনার থাকার খরচ আড়াইশো, আর হচ্ছে খাওয়ার খরচ হবে মান্থলি প্রায় একশো থেকে দেড়শো টাকার মধ্যে। সেটা সম্পূর্ণভাবে আপনার উপর ডিপেন্ড করে আপনি কি খাবেন সেটার উপর। তবে একশো থেকে দেড়শো ইউরোর মধ্যে সব কিছুই হয়ে যায়। দেন হচ্ছে আপনার আদার্স যে কস্ট রয়েছে সেটা হচ্ছে আপনার এপিক বিল রয়েছে, যেটা হচ্ছে আপনার মান্থলি অবশ্যই পেমেন্ট করতে হবে। আপনার ইন্টারনেট ইউজ করতে হলে এপিক বিল মান্থলি আপনার পেমেন্ট করতে হবে পঁচিশ ইউরোর মতো। আগে ছিল যেটা বিশ ইউরো, এখন ট্যাক্স ম্যাক্স সহ এটা পঁচিশ ইউরোতে দাঁড়িয়েছে। সো আপনি যদি দেখেন আপনার আড়াইশো এবং দেড়শো হচ্ছে আপনার চারশো টাকা, আপনার সাড়ে চারশো টাকার মতো মান্থলি খরচ আছে। সো আপনি যদি একটু সেভ করে চলতে পারেন তাহলে আপনি ধরেন যে আপনার মাসে খরচ হবে চারশো ইউরোর মতো এবং আপনি চাইলেই বাংলাদেশে প্রায় রেমিটেন্স পাঠাতে পারবেন হচ্ছে সাড়ে তিনশো, চারশো বা তিনশো এরকম পার্ট টাইম জব করে। যদি ফুল টাইম জব করেন তাহলে আপনি অবশ্যই আশা করা যায় আটশো থেকে নয়শো ইউরো আপনি দেশে পাঠাতে পারবেন। সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।